তীব্র উত্তেজনা। সিপিএম প্রার্থী সুজন ব্যানার্জিকে ঘিরে বিশাল বিক্ষোভ। পুলিশের হস্তক্ষেপে লোকজন কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসেন। অভিযোগ, বুথের 100 মিটারের মধ্যে প্রচুর লোক জড়ো হচ্ছিল। তিনি পুলিশকে সমাবেশ ছত্রভঙ্গ করার নির্দেশ দেন। এরপরে বিক্ষুব্ধ জনতা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। মারধরের সময় তাকে উত্তেজিত হতেও দেখা যায়। যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অধীনে অবস্থিত 153, 154, 155 এবং 156 নম্বর বুথের বাইরে উত্তেজনা। সিপিএম প্রার্থীর এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানান, এখানে শান্তিপূর্ণভাবেই ভোট চলছে, তবে বুথের বাইরে তুমুল মারামারি চলছে ঘটনাস্থলে। তৃণমূল কর্মীরা বলেন, এখানে শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে এবং প্রার্থী srijan bhattacharya এসে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছে।
বুথের 100 মিটারের মধ্যে কিসের জমায়েত? এটা সরান, জমায়েত সরান। 100 মিটারের মধ্যে কিসের জমায়েত? ভোট দেওয়া হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যান। সরাও, এই একটু লোক সরান, এই যে এইদিকে বুথের 100 মিটারের মধ্যে জমায়েত সরান। কোথায় আপনাদের 100 মিটারের স্পট কোথায়? পুলিশের কে আছে? এই দাদা, এই পুলিশের কে আছেন? 100 মিটারের মধ্যে, 100 মিটারের মধ্যে কিসের জমায়েত? 100 মিটারের জমায়েতটা সরান। খুব ভালো কথা। 100 মিটারের জমায়েত এখানে, 100 মিটারের মধ্যে নেই।